প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পর ভিডিও বানালাম। আসলেও হাতে প্রোডাক্ট না থাকলে ভিডিও কি দিয়ে বানাই? আর আজকে ভিডিও শুরুতে বলে নিচ্ছি আমাদের ঠিকানাটা, এই যে আমাদের ঠিকানা দেখে নেবেন। যারা প্রজেক্টর কিনবেন, আমি মনে করি সরাসরি শোরুমে এসে কিনেন, সর্বোচ্চ ভালো হবে। প্রোডাক্ট অ্যাভেলেবেল চলে আসছে, অনেক প্রোডাক্ট আছে। আজকে আমি একেবারে কম বাজেট থেকে আপনাদের প্রজেক্টর দেখাতে যাচ্ছি। যারা প্রজেক্টর নেবেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমরা যে ভিডিও করি, আমরা কিন্তু এডিট মেডিট বুঝি না, আমরা যেভাবে ভিডিও বানাই এইভাবেই ছাড়ি, আমরা এডিট জানি না কেমনে করে। যাই হোক, আমরা নতুন যতটুকু পারছি অতটুকুই দেখাচ্ছি। তো আমরা কিছু প্রজেক্টর দেখাচ্ছি, অনেক দামি দামি প্রজেক্টর আসছে। এখানে দেখতে পাচ্ছেন, আসলে তো উঁচা উড়ান জানা, এগুলা লেজার প্রজেক্টর, এলইডি হাইব্রিড। হ্যাঁ, এগুলা 3041, 3042। এগুলি এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, এখানে আছে আরো 13, 26টা মাল আছে। 3030, 3042, 3041, একই মডেলের 26টা মাল আছে। এই মালগুলা যারা নেবেন মাত্র 17,000 টাকা। 1000 যে ডিসকাউন্ট দেওয়ার কথা ছিল, এটা দেওয়া যাচ্ছে না, দাম অলরেডি 1200 থেকে 1500 টাকা করে বাড়ছে। আমি বাড়াইলাম না, আমি আগে রেডি রাখলাম, শুধু একটু আপনাদের কষ্ট হলো, আমি ডিসকাউন্টটা দিতে পারলাম না। সবচেয়ে ভালো হবে শোরুমে এসে নেবেন, আর যদি শোরুমে না আসেন 1020 টাকা বুকিং দিবেন, আপনার ঠিকানা মাল দিব, কিন্তু আইসা নিলে আবারও বললাম আপনাদের জন্য ভালো। তো আমরা রেটগুলি বলে দিই। এটা হলো 4000 লুমেন, 40-15। এগুলো মাল ওজন ভাই আমি উড়াই পেতাম না। এই যে প্যাকেট মালও আছে, এই দেখেন, এলা দি হাত ভেঙে যাবো। এই যে 40-15 দেখায় দাও কাছে থেকে, 40-15, এগুলো 4000 লুমেন্স প্যাকেট কন্ডিশন মাল। এগুলি মাত্র আজকের ভিডিওতে 25,000, শোরুমে আসবেন 25,000। আর এগুলি এখানে আছে 4000 লুমেন্স 25,000। আর ওখানে একটা 5000 লুমেন্সের প্রজেক্টর আছে, বড় প্রজেক্টর 50-22, 50-22, 5000 লুমেন্সের প্রজেক্টর। ওইটা আলু একটু কম, ল্যাম্পের একটু আলু কম। যদি কেউ ল্যাম্প লাগাইতে পারেন তাহলে আপনি জিতবেন। আমি ল্যাম্প লাগাইলে হয়তো 30,000 টাকা বিক্রি করতাম। আলু আছে কিন্তু ওই যে 3030-র মতো আলু আছে ওইটার মধ্যে, ঠিক আছে। ওইটা যারা নেবেন মাত্র আজকে কত? আচ্ছা 20,000 টাকা। ল্যাম্প লাগাই নেবেন আপনারা 20,000। আর ল্যাম্প যেটা লাগানো আছে ওই 3200 লুমেন্সের মতো আলু হইব, মাত্র 20,000 টাকা। ওখানে যে মিচু মিচু আছে দেখা দাও, মিচু মিচু মাত্র 15,000 টাকা। এটা মিচু মিচু 15,000 টাকা। আর এই দেখে নতুন কালেকশন কিন্তু ক্যামেরা আসছে, এটা ভিডিও আমি দিচ্ছি, একটু পরে দিচ্ছি। আর এখানে আমি কিছু দামি দামি মাল দেখাই, অনেক দামি দামি মাল আসছে। হ্যাঁ, এগুলি এই যে এই যে প্রজেক্টরগুলা, এগুলি একেবারে দিনের আলোতে চলে। এটা লুমেন্সটা আমি দেখি নাই, এত আলো প্রজেক্টর হয় এটা আমার আসলে জানা ছিল না। আপনারা যাই না মডেল দিয়ে দেখে আপনারা আমার কাছে নিয়েন। এটা আমি 30,000 করে ধরবো, 2 পিস আছে, দুইজন ভাগ্যবান ব্যক্তি নিতে পারবেন, মাত্র 2 পিস, পার পিস 30,000। শোরুমে আসলে 1,000 টাকা সম্মান করা যাবে। আর এখানে দেখেন সবচেয়ে আকর্ষণীয় মাল এলো এটা, নিয়ে বাচ্চার মতো টোনায় নিয়ে বসে আছি, খুলে নিয়ে বসে আছি, এটা আমার বাচ্চার মতো। CPEX 5001, এটা 5200 লুমেন্সের প্রজেক্টর, 5200 মডেলের প্রজেক্টর, 5200 লুমেন্স আর কি, মডেল ভুল করলাম, মডেল হলো এইটা, যাই হোক ভুল হলে সরি। এখন এইটা যারা নেবেন এটা আলোচনার সাপেক্ষে নিতে হবে, এটা সরাসরি দাম বলা যাবে না, এটা একবারে নতুন মাল, তারপরেও সেকেন্ড হ্যান্ড বলে দেবো। এটা আমার সাথে কথা বলে নেবেন। আরো নতুন কালেকশন আসছে, আরো মাল দেখেন, আমরা এখনো কার্টুন খুলি নাই। এই যে দেখেন স্টিকার লাগানো ডাইরেক্ট বাইরের বক্স, এই দেখেন এগুলি ফুল নতুন কন্ডিশন আছে, সব নতুন। এগুলি ইপসন কোম্পানির। আর এটা বিবিটেক, এটাও আসছে, এটা ওরে বাবারে, এটা অনেক বড় একটা মাল। এটা লুমেন্স যতটুকু সম্ভব 4500 লুমেন্স, 4500 বিবিটেক, এগুলো দিনের আলোতে চলে, নতুন কালেকশন আসছে। এটা আছে 8-10 পিস, যা নিতে পারবেন মাত্র 30,000 টাকা পার পিস। এটা প্রায় 80,000 থেকে 85,000 টাকা নতুন দাম হতে পারে। আর আমরা প্রত্যেকটি প্রজেক্টরের 6 মাস সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যেহেতু ব্যবসা করতেছি, অনেক লোকদের সাথে পরিচয় হচ্ছে, আপনাদেরও ভালো হচ্ছে। তো এটা যারা নেবেন 30,000। আর আরো কিছু শর্ত প্রজেক্টর আসছে, এটা অনেক ওয়াইট, আমি ধরতে পারবো না। এটা মডেলটা যদি বলি 3005, সামনে দেখায় দাও, 3005, 3005, তিনবার বললাম। এগুলা অনেক আলো, মডেল দিয়ে সার্চ দিবেন। এটা লুমেন্স যতটুকু সম্ভব 3300 লুমেন্স, যেহেতু মাল হাতে বেশি আছে, অনেক মাল ঢুকছে, ওগুলা নিতে পারবেন আজকের ভিডিওতে 25,000। মাল এই সুযোগ কিন্তু অনেকটা দাম বাড়ছে, আমি বাড়ানির আমার দরকার নাই, আমার মাল বেচার দরকার। অনেক স্টকে মাল আছে, ইপসন আছে, ইপসন শর্ত প্রজেক্টর আছে, আর লেজার প্রজেক্টর, এগুলো 25,000 টাকা করে দাম বাড়ায় নাই, আগে রেডি আছে, কালেকশন বেশি আছে। যারা আসবেন সরাসরি শোরুমে আইসা দেখা বুঝা নিয়ে যান, আপনাদের জন্য ভালো হবে। আমার কাছে মাল নিয়ে কেউ ঠকবেন না। আমার সেকেন্ড হ্যান্ড মাল কিনি, সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, প্রত্যেকটি মালই ভালো, জেনুইন 100% মাল। আমাকে যেভাবে দেখছেন শোরুমে আপনি এইভাবেই দেখবেন, কথা কাজে মিল না হলে নেবেন না। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবেন, মনের মতো দেইখা 5 ঘন্টা 10 ঘন্টা বইসা থেকে ভালো মাল নিয়ে যাবেন। আবারও বলছি, সরাসরি শোরুমে আইসা নিলে আপনাদের জন্য ভালো। কালেকশন কিন্তু প্রচুর পরিমাণ আছে, এই সুযোগে নিয়ে রাখেন। সামনে খেলা আছে, আরো দাম বাড়বো। সিজন এসে পড়ছে, শীত সিজন, অনেকে ওয়াজ মাহফিলের জন্য প্রজেক্টর নেন, তখন কিন্তু আরো একটা চাপ পড়ে যাবো, দাম বাড়বো। যার সামর্থ্য আছে আপনারা কিনা একটা করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নতুন আরো কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।